আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরাবরের মতো আজকেও আবার চলে আসলাম Calculus টু অধ্যায় এক ভেক্টর ফাংশন মানের কিছু গাণিতিক সমস্যা নিয়ে। সেক্ষেত্রে আজকের গাণিতিক সমস্যার সমাধানটা হচ্ছে উদাহরণ সতেরো, যেটা তোমাদের পরীক্ষার জন্য এটাও আসার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। দোয়া করি যাতে তোমরা সবসময় ভালো থাকো। আর আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা যেহেতু করব, তো চলো শুরু করা যাক। উদাহরণ সতেরো বলা হচ্ছে r of t vector t I cos t plus j sine t একটি ভেক্টর ফাংশন, অর্থাৎ সতেরো নম্বর যে আর অফ টি একটি ভেক্টর ফাংশন দেওয়া রাখা হয়েছে, এই ভেক্টর ফাংশনের টি এর মান নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই টি এর মান শূন্য থেকে টু পাই ভেক্টর এর মধ্যে হবে, এর বাহিরে টি এর মান, ঠিক আছে, টি এর মান যাবে না। অর্থাৎ টি এর মান, এই যে যে ভেক্টরের মান আর ভেক্টর অফ টি, এই টি এর মানটা নির্ধারণ করে দেওয়া রাখা হয়েছে। এখানে বলা হয়েছে যে টি এর মান শূন্য থেকে টু পাই, অর্থাৎ এই ডিগ্রির মধ্যে থাকবে, এত কোণের মধ্যে থাকবে, এর বাহিরে যাবে না। ভেক্টরের ফাংশনটির লেখচিত্র লেখচিত্র অঙ্কন করো, অর্থাৎ এই যে ভেক্টরটা দেওয়া রাখা হয়েছে এই ভেক্টরের মধ্যে টি এর মান যদি এই সীমার মধ্যে থাকে তবে একটা লেখচিত্র অঙ্কন করা যাবে। সেই লেখচিত্রটা এখানে আমাদের কি করতে হবে, অঙ্কন করে দেখাতে হবে। তার মানে এই ভেক্টর ফাংশনটি দ্বারা আমাদের কি নির্দেশ করতেছে সেটাকে আমাদের বের করতে হবে। আর ভেক্টর ফাংশনকে কি নির্ধারণ করতেছে তার জন্য আমাদের যে ভেক্টর ফাংশনের যে মূল সূত্র আছে সেই সূত্রের সাথে আমাদের কি করতে হবে, আগে এটাকে মিল করে দেখতে হবে আসলে এই এই ফাংশন দ্বারা বা এই ভেক্টর ফাংশন দ্বারা কি বোঝানো হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা শুরু করতে পারি। প্রথমে দিতে পারি যে প্রদত্ত ভেক্টর ফাংশন, এটা ছিল অঙ্ক, এখন আমরা উত্তর লিখবো। সেটা হচ্ছে প্রদত্ত ভেক্টর ফাংশন প্রদত্ত vector function r of t I cos t plus j sin t, এটা হচ্ছে এক নম্বর একটি সমীকরণ দিতে পারি। এখন আমরা যে ভেক্টর ফাংশনের ক্ষেত্রে জানি যে ভেক্টর ফাংশন এবং ভেক্টর ফাংশনের যদি কোনো একটি ভেক্টর ফাংশন হয় তার পরামিতিক সমীকরণ পাওয়া যায়, তাই না? এটা আমরা প্রথম সূত্রে দেখেছিলাম, তোমাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে ভেক্টর ফাংশন হলে সেই ভেক্টর ফাংশনটির পরামিতিক সমীকরণ কি। পরামিতিক সমীকরণ বলতে এখানে এক্স এবং ওয়াই এর মান বোঝানো হয়। এক্স হচ্ছে আই এর সহগ, ওয়াই হচ্ছে জে এর সহগ, এটা হচ্ছে আমাদের পরামিতিক সমীকরণ। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি কি যে এক নং সমীকরণ হতে এক নং সমীকরণ সমীকরণ হতে পরামিতিক সমীকরণ পাই, পরামিতিক সমীকরণ পরামিতিক সমীকরণ পরামিতিক সমীকরণ কি হবে? অর্থাৎ আমরা বলেছি x is equal to I এর সহগ, y is equal to J এর সহগ। তাহলে x এর মানটা আমরা পাবো কি, x is equal to, তাহলে x হচ্ছে কার সহগ, I এর সহগ। I এর সহগ হিসেবে এখানে কি রয়েছে, cos t, C O S cos t, এটা হচ্ছে x এর সহগ, কমা y এর সহগ, y এর সহগ কি, অর্থাৎ y is equal to J এর সহগ, তাহলে j এর সহগ কি আছে, sin S I N sin t, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের পরামিতিক সমীকরণ। সেক্ষেত্রে z is equal to, যদি z এর অর্থাৎ k এর যদি সহগ থাকতো তাহলে আমরা সেটা কি হিসেবে বের করতাম, z is equal to k এর সহগ, ঠিক আছে। এটাই তো আমাদের মূলত পরামিতিক সমীকরণ। এবার আসো আমরা এই দুইটা পরামিতিক সমীকরণ অর্থাৎ এই দুইটা পরামিতিক সমীকরণ যদি যোগ করি, আচ্ছা এই দুটাকে আমরা যদি দুইটা সমীকরণ আকাশে প্রকাশ করি, দুই নম্বর সমীকরণ এটা দিলাম তিন নম্বর সমীকরণ, তাহলে দুই এবং তিন যোগ করলে আমরা কি পাই, ঠিক আছে। আমরা তাহলে দুই এবং তিন যোগ করে পাই কি, দেখো বলা হচ্ছে যে দুই দুই প্লাস তিন, দুই নং সমীকরণ এবং তিন নং সমীকরণ যোগ করে আমরা কি পাবো, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাই না, X plus Y is equal to পাবো cos C O S cos t plus sine S I N sine t। এটা তো আমরা পাই, দুইটা যদি সমীকরণ যোগ করি তাহলে এই বিষয়টা পাই। এখন মূল বিষয়টা হচ্ছে যোগ করলাম, যোগ করে একে মূলত আমাদের একটা সমীকরণ আকারে নিয়ে আসতে হবে। সেটা কোন সমীকরণ, অর্থাৎ বৃত্তের সমীকরণ আকারে নিয়ে আসতে হবে। যদি লেখচিত্র অঙ্কন করতে চাই তাহলে এই অঙ্কের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে সেটা বৃত্তের সমীকরণ আকারে নিয়ে আসতে হবে। আচ্ছা, এবার যদি আমরা উভয় পক্ষকে, আচ্ছা একটু একটু মিস্টেক হয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে যে এই যে সমীকরণ দিলাম না, এই সমীকরণ দেওয়ার আগে এখান থেকেই আমাদের একটা বিষয় বের করা করতে হতো যে এক্স স্কোয়ার, অর্থাৎ দুই দুই সমীকরণকে বা দুই পক্ষকে আমরা স্কোয়ার করে দেবো। সেক্ষেত্রে X square is equal to cos cos square t R Y square is equal to আমরা নিব সাইন স্কোয়ার টি। অর্থাৎ উভয় পক্ষকে কি করলাম, অর্থাৎ উভয় অংশটুকুকে আমরা কি করেছি, বর্গ করে দিয়েছি। তাহলে X square plus Y square এই দুটাকে সমীকরণ দাও, এটা দুই নম্বর সমীকরণ, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। তাহলে দুই এবং তিন সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কি বিষয়টা পাই, X square plus Y square is equal to cos square plus sine square, তাই না? যোগ করে দিলে, কেননা আমরা সূত্রের আকারে নিয়ে আসতে চাচ্ছি যাতে আমাদের মূল বিষয়টা কি আসে, বৃত্তের সমীকরণে আসে। তাহলে আমরা জানি যে sine square plus cos square হোক বা cos square plus sine square হোক, সেটার মান হয়ে যায় ওয়ান ত্রিকোণমিতিক সূত্র অনুসারে। তাহলে এখান থেকে আমরা কি পাবো যে X square plus Y square is equal to কি আসতেছে? ওয়ান, তাই না? এটা কি সূত্র? আমাদের যে ত্রিকোণমিতিকের সূত্র আছে না, sine square plus cos square is equal to one, যে ত্রিকোণমিতিক সূত্র ওই সূত্র অনুসারে এটা এই পাশে আছে, এটা এই পাশে, একই কথা। তার মানে এই পুরোটার মান কি পাবো আমরা? ওয়ান পাবো, ঠিক আছে? এটা হচ্ছে ত্রিকোণমিতিক সূত্র অনুসারে পেলাম। আচ্ছা, আর এই সমীকরণ দিলাম চার নম্বর। এই সমীকরণ কি নির্দেশ করে? আমরা ইন্টারমিডিয়েট থেকে পড়ে আসতেছে যে X square plus Y square is equal to one, এটা হচ্ছে বৃত্তের সমীকরণ নির্দেশ করে। কি নির্দেশ করে? বৃত্তের সমীকরণ নির্দেশ করে। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি যে পাঁচ নং সমীকরণ করণ কি নির্দেশ করে? একটি বৃত্তের সমীকরণ নির্দেশ করে, একটি বৃত্তের বৃত্তের সমীকরণ করণ নির্দেশ নির্দেশ করে। এটা তো বুঝতে পারছি, কেননা এই যে সমীকরণটা পেলাম এটা অবশ্যই বৃত্তের সমীকরণ হবে, আমরা ছোট থাকতে পড়তে আসছি। আর এই ধরনের বৃত্তের সমীকরণের ক্ষেত্রে দুইটা বিষয় আমরা এটাও জানি সূত্র হিসেবে, যার কেন্দ্র কি হবে? যার কেন্দ্র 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 হবে জিরো জিরো, এবং ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ যেখানে ওয়ান দেওয়া আছে ওয়ানটা হবে তার ব্যাসার্ধ, এবং ব্যাসার্ধ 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 আর is equal to কি হবে? ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে এই বৃত্তের সমীকরণ থেকে পাইলাম। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু আমরা কি পেলাম, একটা বৃত্তের সমীকরণ পেলাম এবং বৃত্তের কেন্দ্র পেলাম, ব্যাসার্ধ পেলাম, এখন আমরা এই বৃত্তটাকে কি অঙ্কন করতে পারি না? অঙ্কন করতে হলে আমাদের কিসের প্রয়োজন হবে? অর্থাৎ বিন্দুর প্রয়োজন হবে, তাই না? তো সেক্ষেত্রে আমরা বিন্দু বের করে নেব। সেক্ষেত্রে বিন্দুর ক্ষেত্রে আমাদের যে প্রধান প্রথমে যে শর্তটা দিয়ে রাখছিল, শর্তটা কি রাখা হয়েছিল একটু দেখো। শর্তটা রাখা হয়েছিল যে জিরো থেকে টু পাই এর মধ্যে এই টি এর মানটা থাকবে, ঠিক আছে? অর্থাৎ বিন্দুর মানটা বা কোণের মানটা থাকবে, ঠিক আছে? অর্থাৎ এই কোণের মান যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে বিষয়টা কি আমরা একটা লেখচিত্র আকারে পাবো, ঠিক আছে? এখন একটু বোঝার চেষ্টা করি, যদি t is equal to t is equal to zero হয় জিরো হয় জিরো হয় তাহলে বিষয়টা কি দাঁড়াবে? বিষয়টা দাঁড়াবে যে গ্লেসে যে হলে বা হয় তাহলে বৃত্তের উপরস্থ বৃত্তের উপরস্থ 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 একটি বিন্দু পাওয়া যাবে, একটি বিন্দু বা হিসি নয় হুস্য বিন্দু, বিন্দু কি হবে, অর্থাৎ এখানে এক্স এর যে ভ্যালু অর্থাৎ টি এর যে value x is equal to অর্থাৎ পরামিতিক যে সমীকরণটা পাইলাম না, সেই বিষয়টার ক্ষেত্রে আমরা এখানে কি করবো, মান বসিয়ে দেবো। অর্থাৎ এক্স is equal to আমরা কি পেয়েছিলাম, x is equal to cos C O S cos t, cos t ছিল, কস টি এর জায়গায় আমরা এখানে মান বসিয়ে দেবো জিরো ডিগ্রি, ঠিক আছে। টি এর মান কত পেলাম, জিরো, এটা পরামিতিক সমীকরণ, x is equal to cos t উপরে যে সমীকরণটা পেয়েছিলাম। তারপর এখানে আরেকটা বিষয় দিই যে ওয়াই is equal to আমরা কি পেয়েছিলাম, ওয়াই is equal to আমরা পেয়েছিলাম সাইন টি, সাইন টি অর্থাৎ টি এর মান এখানে জিরো বসিয়ে দাও, ঠিক আছে, জিরো ডিগ্রি। তাহলে বিষয়টা কি আসবে দেখো যে কস জিরো ডিগ্রির মান কত, কস জিরো ডিগ্রির মান আমরা জানি ওয়ান, আর সাইন এখানে আছে যে সাইন জিরো ডিগ্রির মান কত জিরো, সাইন জিরো ডিগ্রির মান কত জিরো। অর্থাৎ তাহলে একটা বিন্দু যে পাবো, তাই না, বিন্দু তাহলে কি হবে, উক্ত বিন্দু বিন্দুটা কি হবে অবশ্যই ওয়ান জিরো। অতএব বিন্দু হবে কি, অতএব বিন্দু বা হিসি নয় দয় হুস্য বিন্দুটা কি হবে এক্স ওয়াই, এক্স ওয়াই সমান সমান কি হবে ওয়ান জিরো। অর্থাৎ এর স্থানাঙ্কটা হলো কি ওই বিন্দুটার, অর্থাৎ যে বৃত্তটা অঙ্ক সেই বৃত্তের একটা স্থান হচ্ছে শূন্য এবং টু, ঠিক আছে, একটা বিন্দু নিলাম। এরপর আমাদের আরেকটা অংশ নিতে হবে, সেই ক্ষেত্রে আমরা যদি কি করতে চাই, অর্থাৎ t is equal to two pi হলে বৃত্তের উপরস্থ আরেকটা বিষয় আসবে, অর্থাৎ এর মাঝখানে আরেকটা একটু সংখ্যা নেব। সেই ক্ষেত্রে আমরা ধরলাম যে পাই নিতেও পারি, পাই নিতেও পারি, পাই নিলে কি হবে যে অর্থাৎ টু পাইয়ের মধ্যে তো পাই আছে, তাই না, টু পাইয়ের মধ্যে অবশ্যই পাই আছে, সেক্ষেত্রে পাই নিয়ে আরেকটা বিষয় আমরা করতে পারি। আচ্ছা তাহলে পাই নিয়ে আরেকটা যদি বিন্দু দেখাইতে পারি, কয়েকটা বিন্দু দেখালে, দুইটা বিন্দু দেখালেই তোমাদের জন্য যথেষ্ট। এবং এবং বিষয়টা হচ্ছে যে t is equal to pi divided pi divided two হলে বৃত্তের উপরস্থ একটি বিন্দু কি হবে, বৃত্তের উপরস্থ যুক্ত উপরস্থ অপর আরেকটি বিন্দু, টি বিন্দু বিন্দু অর্থাৎ এখানে টু পাই নিলাম কেন স্যার, কেননা আমাদের শর্তে বলেই দেওয়া হয়েছে যে টি এর মানটা শূন্য থেকে টু পাইয়ের মধ্যে, কিন্তু আমরা পাই ডিভাইডেড টু নিলাম, তার মানে কি পাই ডিভাইডেড টু তো অবশ্যই শূন্যর চেয়ে বড়, আবার টু পাইয়ের চেয়ে ছোটো, তার মানে মাঝখানের একটা বিন্দু ধরে নিলাম। এই বিন্দু দিয়ে কি দেখানো যায় দেখো যে সেক্ষেত্রে আমরা এক্স is equal to কি জানি, অবশ্যই cos U S cos pi divided two একটা মান বসালাম, টি এর পরিবর্তে বসালাম কি two pi t pi divided two। আবার ওয়াই is equal to আমরা কি পাবো সাইন Pi divided two. তাহলে এখানে বোঝানো হচ্ছে পাই মানে কি একশো আশি, একশো আশির অর্ধেক কি কত নব্বই। তাহলে এই বিষয়টার ক্ষেত্রে কি পাবো জিরো, কেননা কস নব্বই ডিগ্রির মান জিরো, জিরো। আর এখানে ওয়াই is equal to কি, তাহলে সাইন এখানে পাই ডিভাইডেড টু অর্থাৎ নব্বইয়ের অর্ধেক না একশো আশির অর্ধেক নব্বই, নব্বই সাইন নব্বই ডিগ্রির মান কত, সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, এটা সবাই জানো, তোমরা এসএসসি থেকে পড়ে আসতেছো। তার মানে এক্ষেত্রে অর্থাৎ t is equal to two pi হলে এই অবস্থার ক্ষেত্রে বিন্দুটা কি হবে, অর্থাৎ বিন্দু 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 কত হবে, সেটা হচ্ছে এক্স ওয়াই এর ক্ষেত্রে আমরা মান বিন্দু পাবো জিরো ওয়ান। একটা পাইলাম বিন্দু ওয়ান জিরো আর আরেকটা বিন্দু পাইলাম কি জিরো ওয়ান বিন্দু, ঠিক আছে, দুইটা বিন্দু পাইলাম। এই দুইটা বিন্দু দ্বারাও তুমি চিত্র অঙ্কন করাতে পারবা। আবার যদি আরও বিন্দু চাও তাহলেও বের করা যেতে পারে, কিন্তু আমরা অতগুলো করতে যাব না। যতই করি না কেন তোমার মূল শর্ত তো বলা হয়েছিল যে জিরো জিরো এবং কি তোমার মূল শর্তে বলা হয়েছিল যে জিরো সহ এবং টি এর মানটা কার মধ্যে থাকবে, অবশ্যই টু টু পাইয়ের চেয়ে, অর্থাৎ টু পাই সহ টু পাইয়ের চেয়ে ছোট হবে এবং জিরো সহ জিরোর চেয়ে বড় হবে। অর্থাৎ এই মানের মধ্যে যেই মানই বসাও না কেন আমরা বিন্দুটা পাবো একটা নির্দিষ্ট সীমার মধ্যে, ঠিক আছে, অর্থাৎ দেখা যাবে যে একটা বৃত্তে পরিণত হচ্ছে। তাহলে আমরা এই দুইটা বিন্দু বসে যদি আমরা অঙ্কন করি সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, অর্থাৎ লেখচিত্র, লেখচিত্রটা কীরকম হবে একটু দেখো। লেখচিত্র লেখচিত্র যেহেতু বৃত্তের এটা বিষয় নির্দেশ করতেছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ নিলাম, X Y Y dash X dash একটা গ্রাফ নিলাম। সেক্ষেত্রে আমাদের কি বলা হয়েছিল যে প্রথম শর্তে একটা বিন্দু পাইছিলাম এক্স অক্ষের দিকে, এক্স অক্ষের দিকে কত যেতে হবে এক ঘর, ঠিক আছে, এক ঘর গেলাম, ধরো এক দুই সবগুলোর দিকে আমি মান দিয়ে রাখলাম। এটা কি এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, আর এটা কি জিরো। এটাকে ধরলাম এক, এটাকে ধরলাম দুই, এটাকে ধরলাম এক, এটাকে ধরলাম দুই, চারিদিকে দিলাম, অর্থাৎ এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা কি অবশ্যই নেগেটিভ ওয়ান, এটা কি নেগেটিভ টু। তাহলে বিষয়টা হচ্ছে যে যেহেতু প্রথম বিন্দুর ক্ষেত্রে বলা হয়েছে এক্স এবং ওয়াই এর মান এক ও শূন্য, তার মানে কি এক্স অক্ষের দিকে এক ঘর যাবে এক ঘর, এবং ওয়াই অক্ষের দিকে কত জিরো ঘর, তার মানে কি এই জিরো পজিশনে থাকবে। তাহলে এখানে একটা বিন্দু পাওয়া গেল, সেটার নাম কি ওয়ান জিরো, ঠিক আছে, ওয়ান জিরো একটা বিন্দু পাইলাম। এবার দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে যদি দ্বিতীয় বিন্দুটা পেলাম কি জিরো ওয়ান, অর্থাৎ এখানে এক্স এর মান কি জিরো এবং ওয়াই এর মান কত ওয়ান, তাহলে এখানে আসবে অর্থাৎ জিরো ওয়ান, আরেকটা বিন্দু পাইলাম। এখন এই বিন্দু এবং এই বিন্দু যদি বক্ররেখা আকারে যোগ করে দেওয়া হয়, পরবর্তীটা মান এরকম হয়ে আসবে, পরবর্তী মানটা এরকম হয়ে আসবে, পরবর্তী মানটা এরকম হয়ে আসবে, অর্থাৎ একটা বৃত্ত তৈরি করবে। এটাই হচ্ছে আমাদের মূলত লেখচিত্র। এইভাবে তোমাদের করতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, দোয়া রাখি, দোয়া রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।